কিরে ল্যাংচা, সন্ধে হতে গেল, ফুটো একবার তো ফোন করলো না। আর এদিকে ল্যাংচা, তুই কিছু শুনতে পাচ্ছিস?
আরে পল্টুদা, শুনতে তো পাচ্ছি, ওইদিকে দেখো ঘরের দরজাটা বন্ধ। ওই শালা কি সন্ধ্যাবেলা ঘুমাচ্ছে নাকি?
ও, আমার মনে হয় কি দুপুরবেলা ভালো মন্দ খেয়ে টান টান হয়ে ঘুমিয়ে আছে, এখন হয়তো ঘুম ভাঙেনি, এই জন্য শালা ফোন করেনি একবারও। ল্যাংচা যা তো দরজাটা ঠকঠক করে দেখি শালা কি ঘুম থেকে ওঠে নাকি।
ফুটো, এ ফুটো, ঘুমিয়ে আছিস নাকি? তোকে বিকেলবেলা থেকে ফোন করছি, সন্ধ্যা হতে গেল। ফুটো, এ ফুটো, তুই শুনতে পাচ্ছিস নাকি?
কিরে ল্যাংচা, কোনো সারা শব্দ পেলি?
না গো পল্টুদা, আমার মনে হয় কি দুপুরবেলা বর্ষার দিন তো হয়তো খাসির মাংস খেয়ে টান টানও শুয়ে আছে, এই জন্য শালা ঘুম ভাঙছে না এখনো।
শালাকে একা একা খাসির মাংস খাওয়াচ্ছি। ল্যাংচা তুই যা তো, পেছনে দরজাটাকে খোলা আছে হয়তো, ওখান দিয়ে গিয়ে দেখায় ঘুমোচ্ছে না কি না কি করছে। ভাই ফুটো, তুই আমাদের সাথে কাজটা ভালো করলি না, দুপুরবেলা একা একা খাসি মাংস খেলি, আমাদের একটা ফোন করলে পারতি। আমরা যে কখন থেকে তোকে ফোন করছি, ফোনটা তুলে তো পারিস। কিরে ল্যাংচা, ঘরের ভেতরে গিয়ে কি দেখতে পেলি? নিশ্চয়ই শালা খাসি মাংস খেয়ে টান টান হয়ে ঘুমিয়ে আছে।
না গো পল্টুদা, ঘরের ভেতরে দেখি ঘরের পেছনে দরজাটা খোলা, আর ঘরের ভেতরে কেউ নেই, ফুটো নেই, আর ফোনটা টেবিলের উপর রাখা আছে।
কি বলছিস ল্যাংচা, এটা তো ভারী দুশ্চিন্তার বিষয়। পুরো দরজা দেওয়া, বাইরে কেউ নেই, তারপর ফোনটা ওখানে পড়ে আছে, ও কোথায় গেল? আর ও তো ফোনটাকে কোথাও যায় না।
পল্টু।
কিরে কি হয়েছে, এত হাঁপাচ্ছিস কেন? আর এত রেগে কেন আছিস?
পল্টু ল্যাংচা, খুব একটা খারাপ খবর আছে।
কি রে, কি খারাপ খবর বুঝতে পারছি না, বল। আর এদিকে আমাদের ফুটো খুঁজে পাচ্ছি না, আমাদের মাথায় কোনো কাজ করছে না।
একটু আগে দেখলাম কালু মস্তান তার দলবল নিয়ে ফুটোর বাড়ি দিকে এসেছিল, আর যাওয়ার সময় ফুটোকে কিডন্যাপ করে নিয়ে চলে গেছে ওই জঙ্গলের দিকে।
কি বলছিস তুই এসব? এই জন্যই তো আমাদের ফুটো ফোন তুলছে না, আর এদিকে খুঁজে পাচ্ছি না আমরা। এখনই আমাদের কিছু ব্যবস্থা করতে হবে। ল্যাংচা তাড়াতাড়ি চল।
ওই শালা কালু মস্তান এত সাহস, আমাদের বন্ধু ফুটোকে কিডন্যাপ করবে? ওই শালা আজকের দিন শেষ।
ল্যাংচা, মাথা গরম করে কোনো কাজ করা যাবে না। আমাদের বন্ধু কিন্তু ওই কালু মস্তানের হাতে এখনো বন্দি আছে, সাবধানে কাজটা করতে হবে। আমাদের বন্ধুকে বের করতে হবে, তারপর শালা কালু মস্তানের শাস্তা করতে হবে।
হ্যাঁ রে, আর কিছু খবর জানিস তুই?
তেমন কিছু শুনি, শুধু এইটুকু শুনেছি ফুটোকে খালাস করতে পারলে এমএলএ সাহেব মানে আমাদের জমিদার মশাই খুব খুশি হবে।
পল্টু, তুই কিছু বুঝতে পারছিস? তাহলে শালার জমিদারি আমাদের ফুটোকে মারার জন্য টাকা দিয়েছে।
এই খবরটা তো আমরা অনেকদিন আগেই জানি, ওই কালু মস্তান এমএলএ কাছ থেকে টাকা নিয়েছে আমাদের শাস্তা করার জন্য, কিন্তু শালা কালু মস্তান একা পেয়ে যে আমাদের ফুটোকে কিডন্যাপ করে, এটা বুঝতে পারিনি।
পল্টু এখনই চল, আমাদের সব বন্ধু বান্ধব মিলে ওই শালা কালু মস্তানের ডেরায় যাবো।
হ্যাঁ এখনই আমরা যাবো। আর শোন, যাওয়ার আগে আমাদের মনে হয় কি একবার বড় সাহেবকে জানানো দরকার এই কথাটা।